বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল হাদিদ আয়াত আঠাশ আঠাশ। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি তার অনুগ্রহে তোমাদেরকে দিবেন দ্বিগুণ পুরস্কার এবং তিনি তোমাদেরকে দিবেন আলো, যার সাহায্যে তোমরা চলবে, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি তোমাদেরকে তার অনুগ্রহ দ্বিগুণ দান করবেন, এক, এবং তিনি তোমাদেরকে দেবেন আলো, যার সাহায্যে তোমরা চলাফেরা করবে, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ চরম ক্ষমাশীল, পরম দয়ালু। এক, এই দ্বিগুণ প্রতিদান সেই ইমানদাররা লাভ করবেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে কোনো রসুলের উপর ঈমান রাখতেন, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরেও ঈমান আনয়ন করেন। যেমন এ কথা হাদিসে বর্ণিত হয়েছে। বুখারী ইলম অধ্যায়, মুসলিম ঈমান অধ্যায়। অন্য এক ব্যাখ্যানুযায়ী জানা যায় যে, যখন কিতাবধারীরা এ কথার উপর অহংকার প্রদর্শন করল যে তারা দ্বিগুণ সওয়াব লাভ করবে, তখন মহান আল্লাহ মুসলিমদের ক্ষেত্রে এই আয়াত অবতীর্ণ করলেন। বিস্তারিত জানার জন্য দ্রষ্টব্য তাফসীর ইবনে কাসির।